ধন দৌলতের অভাবে শেষ মুহূর্তে আমি আমার মায়ের পাশে দাঁড়াতে পারি নাই। একদিকে ছিল আমার রাজনীতি যন্ত্রণা, আরেকদিকে ছিল আমার হৃদরোগ। তো আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমার হাড়ে হাড়ে হৃদয়ে আঘাত লাগছে। তাই আমার মায়ের জন্য বেশি আমি জ্বলছি। তো আমার মা চলে গেছে দেখে কি হয়েছে, আমার মায়ের বয়সী, আমার বাবার বয়সী যারা এতিম যন্ত্রণায় বৃদ্ধা মা বাবা রাস্তাঘাটে থাকে, তাদের জন্য আমার ধন দৌলত দরকার, এমনকি আমার আল্লাহরও দরকার। ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি করি নাই, আমি করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও তোমার উম্মত, ও নবী করিও তোমার উম্মত। ওই আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও আমায় উম্মত, ও নবী করিও তোমার উম্মত। বহুদিন আগে বাবা চলে গেল, এখন গেল আমার মা, আমি এক এতিম মেয়ে। বহুদিন আগে বাবা চলে গেল, এখন গেল আমার মা, আমি এক এতিম মেয়ে। ও আমার পিতাকে, ও আমার মাতাকে, ও আমার পিতাকে, ও আমার মাতাকে করি নাই মা বাবার খেদমত, ও নবী করিও তোমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি করি নাই, আমি করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও তোমার উম্মত, ও নবী করিও আমায় উম্মত। বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাবা মা যদি বেঁচে থাকে। বাবাকে তোমার কাবা জানিও, মাকে জানিও মদিনা, যদি বাবা মা বেঁচে থাকে। কয় শিমুলি সরকার, কাবার চেয়ে বেশি বাবা মা দরকার। কয় শিমুলি সরকার, বাবা মার খেজমত করা দরকার। কাবার চেয়ে দামি সম্বল মা বাবা, করিও তোমার উম্মত। ও আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও তোমার উম্মত। বাবাকে তোমার খানা দিও, মাকে দিও খানা, সেই খানা খায় সাই রাব্বানা। বাবাকে তোমার খানা দিও, মাকে দিও তোমার খানা, যদি বেঁচে থাকে। কয় শিমুলি সরকার, মা বাবার দরকার। কয় শিমুলি সরকার, মা বাবার দরকার। কাবার চেয়ে দামি সম্বল, আমি এক এতিম মেয়ে। ও আমার পিতাকে, ও আমার মাতাকে, ও আমার পিতাকে, ও আমার মাতাকে করি নাই সেবা মা বাবা। ও আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও আমায় উম্মত। ও নবী, করিও তোমার উম্মত। বহুদিন আগে বাবা চলে গেল, এখন গেল মা। আমি এতিম এক মেয়ে। ও আমার পিতাকে, ও আমার মাতাকে, ও আমার পিতাকে, ও আমার মাতাকে, আমি এক এতিম মেয়ে, ও নবী করিও আমায় উম্মত, ও করিও তোমার উম্মত। বাবাকে তোমার কাবা জানিও, মাকে জানিও মদিনা। যদি বাবা মা বেঁচে থাকে, সে দিও মাকে, সে দিও বাবাকে, সে দিও মাকে, সে দিও বাবাকে, আমি এক এতিম মেয়ে, ও আমি এতিমের গিলে। ও আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও তোমার উম্মত। ও নবী, করিও তোমার উম্মত। দুনিয়ায় থাকতে বাবা মাকে সেবা করো, নয়তো আমার মতো কাঁদতে হবে। আমি আমার বাবা হারিয়ে কাঁদছি, আমার প্লেটে আমার বাবা খাবার খায়নি। তো আমার মাকে যতটুকু করছি আমার করা মনে হয় না, তাই আমার হৃদয়ে আগুন জ্বলে। আমি মায়ের আগুনে এখন পোড়া, যতদিন বাঁচবো মনে পড়তেই হবে শোকে, এছাড়া গতি নেই। তো আল্লাহ যেন আমার বাবা মার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া, আর কিছু চাই না। খোদা তাআলা যা করেন ভালোর জন্যই করেন, তবে মায়ের যাওয়াটা আমার মনে কষ্ট দিচ্ছে। শেষবেলা মায়ের পাশে দাঁড়াইতে পারিনি। এই মাকে আমি অনেকটা যুদ্ধ করে চিকিৎসা করছি ধরতে গেলে। তো যাই হোক, খোদা তাআলা যা করে ভালোর জন্য করে, যেন আমার বাবা মাকে ভালো রাখেন, এটি আমার খোদার কাছে চাওয়া। আর যতদিন বেঁচে যাব সেই আমলে আমি করে যাব, যেন আমার বাবা মার ফান্ডে আমার নেক আমল জমা হয়, আমার মা বাবা জান্নাতি হয়। আমিন।